উনষাট বছরে পা দিলেন বলিউড সুপারস্টার সালমান খান। এবার ঘরোয়া আয়োজনে জন্মদিন উদযাপন করেছেন বলিউডের ভাইজান। প্রতি বছরের মতো সালমানের বোন অর্পিতা ভাই ও মেয়ে আয়াতের জন্য একটি বিশেষ পার্টির আয়োজন করেন। আয়াতেরও জন্মদিন সাতাশ ডিসেম্বর। বোনের বাড়িতেই জন্মদিনের আয়োজনে অংশ নেন সালমান। পরিবারের সদস্যদের মধ্যে ভাই সোহেল খান ও তার ছেলে নির্বাণ খান এ আয়োজনে অংশ নেয়। এছাড়া সালমানের সাবেক প্রেমিকা সঙ্গীতা বিজলানি, ইউলিয়া ভানটুর, বন্ধুদের মধ্যে প্রয়াত বাবা সিদ্দিকের ছেলে জিশান সিদ্দিকি এবং ফিটনেস ট্রেনার ইয়াসমিন কারাচিওয়ালাদেরও দেখা মেলে সে আয়োজনে। এদিকে আরবাজ খান ও তার স্ত্রী শুরি সম্প্রতি তাদের প্রথম বিবাহবার্ষিকী উদযাপন করেছেন। তারাও জন্মদিনের পার্টিতে যোগ দেন। পার্টির অন্দরের এক ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করেছেন সঙ্গীত পরিচালক সাজিদ খান। ভিডিওতে সালমান খান, ইউলিয়া ভানটুর, অর্পিতা, তার স্বামী আয়ুষ শর্মা এবং তাদের মেয়ে আয়াতকে দেখা যাচ্ছে। ভিডিওর ক্যাপশনে সাজিদ লিখেছেন, শুভ জন্মদিন বড় ভাই এবং আমাদের ছোট্ট পরী আয়াত, তোমাদের জন্য দোয়া। প্রসঙ্গত, সালমান খান এখন তার পরবর্তী সিনেমা সিন্দাকারের প্রস্তুতি নিচ্ছেন। সিনেমাটির টিজার আজ প্রকাশের কথা ছিল, তবে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানাতে তা পেছানো হয়েছে। V O D Bangla news desk.